সবারই বোধ হয় একটা না হওয়া সংসার থাকে, আর তার চারিদিকে দেওয়াল গড়ে ওঠে কেবলই স্বপ্ন আর স্বপ্ন দিয়ে। সবারই সেই না হওয়া সংসারে একটা না হওয়া সন্তান থাকে। খুব যত্ন করে সেই সন্তানের নাম রাখা হয়। সে কি করবে, কোথায় পড়বে, কি পড়বে, কি কি খাবে, কোথায় এবং কিভাবে বড় হবে, তার সবই প্ল্যান করা থাকে। রোজ তার নামে ঘরকন্না হয়, রোজ তাকে নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়। তাকে কোন স্কুলে পড়াবে তা নিয়ে কখনো কখনো দুজনের মাঝখানে খুনসুটি আর তর্কও হয়। সে বড় হয়, কল্পনায় তার একটা অবয়বও তৈরি হয়। তার আদুরে আদুরে চুল থাকে, হয়তো গালে টোলও থাকে। গায়ের রং চাপা শ্যামলা হয়, নয়তো হয় দুধে আলতা। হাসলে তার ঠোঁট মিষ্টি করে বেঁকে যায়, কাঁদলে দু চোখ আলতো করে ফুলে যায়। গালের বাঁ পাশটায় একটা কালো তিলও বোধহয় থাকে। একদিন কি যেন হয়, দুজন মানুষের প্রেমে ফাটল ধরে, ভালোবাসার দেওয়ালে চিড় পড়ে। দিন দিন গড়গড়িয়ে বেড়ে ওঠা স্বপ্নের সিঁড়িটা হঠাৎ ধসে পড়ে যায়। দুজন মানুষ দুদিকে ফিরে বিপরীত দু রাস্তায় হেঁটে চলে যায়, সম্পর্কে চূড়ান্ত সমাপ্তির রেখা এঁকে দিয়ে। আলাদা দুটো মানুষকে নিয়ে দুটো আলাদা সংসার হয় তাদের। তাদের ঘর আলো করে একদিন সত্যি সত্যি সন্তান আসে। সন্তানের নাম রাখা হয়, কপালে চুমু আঁকা হয়। ব্যস্ত রাস্তা পার হয়ে যাওয়া দূর প্রান্তরের নতুন কোনো স্কুলে বাচ্চাকে ভর্তিও করানো হয়। কিন্তু কিন্তু সেই নামহীন সংসারের শত জল্পনায় আদরের সন্তানটি না পায় বাবা, না পায় মা, না ঘর পায়, না ঘরের ছাদ পায়। বড় আদরের যে শখের পুতুলটির একসময় ঘর দোর, নামধাম, এমনকি কল্পনায় অবয়ব ছিল, তার আজ শেষমেশ পৃথিবীতে আসার সুযোগটুকুও হয় না। সে কেবলই একটা নাম হয়ে একদিন পৃথিবী থেকেই মুছে যায়। কি ভয়ঙ্কর একটা সত্য। হুম, মোটামুটি সবারই এমন নামহীন একটা ঘর সংসার থাকে। সেই সংসারে বড় আদরের না হওয়া এক সন্তান থাকে, যার কোনোদিনই কখনোই পৃথিবীতে আর আসা হয় না। হুম, আদতে সে পৃথিবীতে আসার সুযোগ পায় না, তাকে আসতে দেওয়া হয় না। সে বেঁচে থাকাও যে তার অনধিকার। প্রায় সবারই একটা নামহীন ঘরকন্যা থাকে। সেই ঘরে এক গোপন নামে ভীষণ আদরের রাজপুত্র বা রাজকন্যা থাকে, যার চিহ্নটুকুও পৃথিবীর হাওয়ায় কখনো পড়ে না। হায়, সবারই এমন একটা না হওয়া ঘর থাকে, খুব গোপনে, ভীষণ আদুরে আর মায়াময় অনঅস্তিত্বে।